আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ফুল ভিডিও দেখতে এটার আই বাটনে দিয়ে দেওয়া হবে। এই যে ইমিডিয়েট পিচ ঢালাই রাস্তার সঙ্গে তিরিশ বিঘার একটা জমি, এই যে আট বিঘার মতো মাটি ফেলানো আছে, উঁচু নিচু মিলে বাইশ জমি টাইশ জমি মিলে। পাশেই ফ্যাক্টরি আছে, ফিড মিল, বড় আকারের ফ্যাক্টরি কাজ চলতেছে। যারা অল্প দামে তিরিশ বিঘা মানে বেশি জমি চাচ্ছেন তাদের জন্য তারা এটা দেখবেন। এখন পঁচিশ লাখ টাকা বিঘা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে, এসে দামাদামি করে দরদাম করে দেওয়া যাবে, আপনাদের সমস্যা নেই। আসেন, দেখেন, বসেন, কথা বলেন। এই যে ইমিডিয়েট আমি যেখান থেকে হাইট আসলাম বেশ অনেকটা জায়গা, ওইখান থেকে এই যে সম্পূর্ণ রাস্তার মুখ নিয়ে এই যেগুলো কলা গাছ বোনানো, ওই যে ওদিক দিয়ে পিছনে আরও আছে। সম্পূর্ণ ভিডিওতে আপনারা সম্পূর্ণটা দেখতে পাবেন। এই যে পাশে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, এই যে এই ইন্ডাস্ট্রিটা হচ্ছে একই জমি, এই ইন্ডাস্ট্রিটা শেষ, তারপরে এই জমিটা শুরু। পেপার অল ওকে, পেপার নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ বুঝতে পারছেন আশেপাশে ফ্যাক্টরি হচ্ছে, জমিতে ঝামেলা থাকলে ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মালিকরা এগুলো আসবে না, কারণ ওনাদের বেশিরভাগ সময় ব্যাংক লোনের প্রয়োজন পড়ে। মাত্র পঁচিশ লাখ টাকা বিঘায় যারা বেশি জমি চাচ্ছিলেন, তিরিশ বিঘা উঁচু নিচু মিলানো, তারা এটা দেখবেন, আসবেন, দেখবেন, বসবেন, কথা বলবেন, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।